আসসালামু আলাইকুম। আমি এই ওয়েস্ট বক্স থেকে কিভাবে সুন্দর এই অর্গানাইজার বক্সটা তৈরি করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তৈরি করতে খুব বেশি কিছু লাগবে না, শুধু লাগবে কিছু টুকরো কাপড় আর পাটের দড়ি। পাটের চিকন দড়ি আমি কিনেছিলাম 20 টাকার একটা, কত গ্রাম জানি না, যাই হোক ওই চিকন দড়িতে আমি একটা প্রথমে বেনি তৈরি করে নিয়েছি। আর এই যে আমি এই চিকন দড়িটা নিয়েছিলাম, আপনারা চাইলে কিন্তু মোটা দড়িও ব্যবহার করতে পারেন। এটার দাম মাত্র 20 টাকা। আর একটা কাগজ নিয়েছি, একটু মোটা টাইপের কাগজ নিয়েছি, আর নিয়েছি টুকরো কাপড়। আমি গ্লুগানের সাহায্যে কাভার করেছি, আপনারা কিন্তু চাইলে যে কোনো ধরনের গ্লু দিয়েই এটা কাভার করে নিতে পারেন, অথবা চাইলে কিন্তু সেলাই মেশিন দিয়েও এরকম সাইডগুলো সেলাই করে নিয়ে তারপরে গ্লু দিয়ে আটকে নেবেন। আর এটার লেন্থ কতটুকু সেটা একটু পরে সব বুঝে যাবেন। আর এই যে এটাই হচ্ছে সেই বক্স, যে বক্সটাকে আমি সুন্দর করে ডেকোরেট করব। ডেকোরেট করার জন্য আমি কিছু কাপড় নিয়েছি। এই কাপড়গুলো আমার বাসায় অনেকগুলো পড়েছিল, তো ভাবলাম এটা দিয়ে কিছু একটা করা যাক। এটার হাইট আর লেন্থ তো বলেই দিলাম, দেখিয়ে দিলাম। আর এই যে প্রথমে যে আমি একটা মোটা কাগজ দিয়ে তৈরি করে নিলাম না, ওটা কিন্তু মূলত এই বক্সের নিচের অংশে দেওয়ার জন্য। আর এই বক্সের চারপাশে কিন্তু আমি অন্য একটা ডিজাইন করব, সেই কারণে ভেতরের দিকে এই কাপড়টা দিয়ে সুন্দর করে কাভার করে নিব। কাভার করার জন্য আমি হট গ্লু গান ব্যবহার করছি। আপনাদের বাসায় যে গ্লুই থাকুক না কেন সেটাই ব্যবহার করতে পারবেন। আমি এখানে লাল কালারটাকে বেশি হাইলাইট করছি, মানে লাল কালারের যে কাপড়গুলো আমার কাছে ছিল আমি সেটা দিয়ে এটা করছি। আপনারা চাইলে কিন্তু বিভিন্ন কালার মিক্স করেও করতে পারেন। এখন আমি নিচের অংশের এই কাপড়েরটা দিয়ে দিলাম, আর চারপাশে আমি এই পাড়ের অংশটুকু দিয়ে কাভার করে নিব। এটা দেওয়ার কারণে কিন্তু দেখতে আরও বেশি সুন্দর লাগছে। গ্লুগানটা যেহেতু গরম অনেক, তাই আপনারা যখন প্রথম দিকে কাজ করতে যাবেন অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। আর আমি প্রথমে যে একটা বেনি তৈরি করে নিলাম পাটের দড়ি দিয়ে, এই বেনিটা মূলত আমি এই চারপাশের উপরের অংশে দেওয়ার জন্য করেছি। তাই এটা আসলে কতটুকু দরকার সেটা আপনারা যে বক্সটা ব্যবহার করবেন সেই বক্সটা থেকে মেপে নেবেন। আমি মেপে একটু বেশি করেই রেখেছি, যেন বেশি হলে আসলে কেটে ফেলানো যায়, কিন্তু কম হলে তখন আর ডিজাইনটা করা যায় না।
আর এখন এই নিচের অংশে যেটুকু ফাঁকার অংশ রেখেছি, এটা আমি পাটের দড়ি দিয়ে একটা ডিজাইন করব। এরকম গ্লুগান দিয়ে নিলাম আর পাটের দড়িটা দিয়ে নিচ্ছি। আপনারা কিন্তু চাইলে পাটের দড়ি দিয়ে মোটা করে বা চিকন করে বেনি তৈরি করেও কিন্তু এটা করতে পারেন। তবে আমার কাছে এটা দেখতেই বেশি কিউট লাগছে অনেক, আর অনেক অল্প সময়ের মধ্যেই হয়ে যায়। আর এই পাশে দেখুন আমার পাড়ের অংশটা একটু কম পড়েছিল, এই কারণে এখানে ফাঁকা আছে। আর এটা আমি কিভাবে কভার করব সেটাও দেখিয়ে দিচ্ছি। এখানে আমি পাটের দড়ি দিয়ে একটা ডিজাইন করব, যেটার কারণে আমার কাছে এই বক্সটা দেখতে আরও বেশি ভালো লেগেছে। তবে আপনারা চাইলে কিন্তু পুরোটাই কাপড় দিয়ে ঢেকে দিতে পারেন। এটা আসলে আপনাদের নিজেদের মধ্যে, আপনারা কে কেমন পছন্দ করেন সেটার উপর ডিপেন্ড করে আসলে ক্রাফটিং করা হয়। তো আমার কাছে মনে হয়েছে এইটুকু দেওয়ার কারণেই বক্সটা আরও বেশি দেখতে ভালো লেগেছে। ব্যাস, এই অংশটুকু দেখুন কি সুন্দর লাগছে না? আমার কাছে কিন্তু অনেক ভালো লেগেছে। প্রায় কাজ শেষ, একটু বাকি আছে, সেটা হচ্ছে এই বক্সের নিচের অংশ। নিচের অংশে দেখুন আমি একটু ফাঁকা রেখেছি। এই ফাঁকা অংশটা আমি একটা ডিজাইন করছি। এই ডিজাইনটা করবেন অবশ্যই, এটা করলেই বক্সটা দেখতে বেশি ভালো লাগবে, তাই আপনারা চেষ্টা করবেন এটা করার। আর আরেকটা জিনিস, এখানে আপনারা কিন্তু বেনি ব্যবহার করতে পারেন। বেনি ব্যবহার করলে মেবি আরও বেশি সুন্দর লাগবে। আমার হাতে আসলে অতটা টাইম নেই, তাই আমি এই সহজভাবে যতটুকু করা যায় ততটুকুই করেছি। এতেই কিন্তু বেশ সুন্দর লাগছে। এই বক্সগুলো আসলে এখন খুব ট্রেন্ডি। এখন সবাই এই বক্সগুলো বাজার থেকে অনেক দাম দিয়ে কিনে আনে, বাট বাসায় কিন্তু অর্গানাইজার বক্স খুব সহজে তৈরি করা যায়। দেখলেন তো কত সুন্দর লাগছে, এটা অনেক কাজে ব্যবহার করা যায়। আমি নেক্সট আরও অনেকগুলো ভিডিও আসবে যেগুলোতে আপনি এগুলো শোপিস আকারে অথবা বিভিন্ন কাজে ব্যবহার করব, সেগুলো দেখতে পারবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করবেন, ফলো দেবেন। আল্লাহ হাফেজ।